বেশ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে শেষ পর্যন্ত হামজা চৌধুরী এখন ইন্টারকন্টিনেন্টাল ঢাকা, অর্থাৎ যেটা বাংলাদেশ ফুটবল দলের টিম হোটেল, সেখানে এসে পৌঁছাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হামজা চৌধুরীকে নিয়ে আসা নিরাপত্তা কর্মীদের সেই গাড়ির বহর এবং এই সাদা রঙের গাড়িতে করেই হামজা চৌধুরী কিন্তু প্রথমে তিনি চলে আসেন টিম হোটেলের আঙিনায় এবং তার মুখের হাসি দেখেই আসলে একটা কথা খুব স্পষ্টভাবেই বলা যায় যে তিনি আসলে খুব উপভোগই করছেন। গতকালকে বাংলাদেশে পৌঁছানোর পর থেকে তার আসলে যে ভ্রমণ ক্লান্তির ব্যাপারটা রয়েছে, সবার সঙ্গে দেখা করছেন, যেখানেই যাচ্ছেন, এই যেমন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে লবিতে আগে থেকেই উপস্থিত ছিলেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল থেকে শুরু করে বাফুফের সব শীর্ষ কর্তারা, তারা সেখানে তাকে আমন্ত্রণ করার জন্য, শুভেচ্ছা জানানোর জন্য ফুলের তোড়া, উপহার সামগ্রী নিয়ে দাঁড়িয়েছিলেন এবং সবাই কিন্তু আসলে সেখানে দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করেছেন এবং হামজা চৌধুরী কিন্তু সেই ছবি তোলার আবদারটাও মিটিয়েছেন খুব হাসি মুখে। মোদ্দা কথা, তিনি বেশ উপভোগই করছেন সবকিছুই এবং বিমানবন্দরেও তিনি বলেছেন যে এই যে এত ক্লান্তি, এত ঝক্কি পোহাতে হচ্ছে, তাতে করে আসলে তার কখনোই মনে হচ্ছে না যে তিনি এতটুকু ক্লান্ত। মূলত নিজের দেশে ফিরতে পেরে তিনি যে অনেকটাই ভালো অনুভব করছেন, সেটাই আসলে তিনি প্রকাশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন লবিতে উপস্থিত থাকা সকলেই কিন্তু হামজা চৌধুরীর সঙ্গে ছবি তুলছেন একে একে। এমনকি বাফুফের কর্তাই শুধু নয়, সেখানে দাঁড়িয়ে থাকা যারা দর্শক রয়েছেন, একজন নারীকেও আমরা দেখতে পেয়েছি, তিনিও ছবি তোলার যে আবদার করেছেন সেটাও কিন্তু হামজা চৌধুরী তিনি সেই আবদারটা মিটিয়েছেন। এবং আবদার মেটানোর পরেই হামজা চৌধুরীকে নিয়ে বাফুফের কর্মকর্তারা, বিশেষ করে বাফুফের যিনি সভাপতি আছেন তাবিথ আউয়াল, তিনি কিন্তু আসলে সেখান থেকে হামজা চৌধুরীকে নিয়ে চলে যান এবং সেখানে আসলে হামজা চৌধুরীকে নিয়ে এখন বাফুফের বাকি কার্যক্রম রয়েছে এবং বিশেষ করে হামজার কিন্তু বিশ্রামেরও দরকার রয়েছে। তবে প্রথম যে বহরটা এসেছে সেখানে হামজা চৌধুরীর স্ত্রী বা তার পরিবারের সদস্যরা কেউ আসেননি, তারা হয়তো বা অন্য কোথাও অবস্থান করছেন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছি যে বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের সাথে হামজা চৌধুরী একসাথে হেঁটে যাচ্ছেন। ঠিক যেমনটা দেখছেন, হামজা চৌধুরী আসার সাথে সাথে কিন্তু বাফুফে সভাপতি তাবিথ আউয়াল তিনি আগেই আসলে ভেতরে অবস্থান করছিলেন এবং তাকে সেখান থেকে রিসিভ করে এরপরে তাকে আসলে তার রুমে নিয়ে যাওয়া হয়েছে বা তাদের যে নিজস্ব কার্যক্রম আছে সেটা কিন্তু চলছে। এবং আজকের রাত তাকে আসলে বিশ্রাম নিতেই হবে খুব ভালোভাবে, কারণ গতকালকে আমরা দেখেছি সিলেটে কিন্তু খুবই ব্যস্ত সময় গিয়েছে, অনেক রাত পর্যন্ত তাকে জেগে থাকতে হয়েছে, তার আত্মীয় স্বজন, উপস্থিত এলাকার মানুষজন সবার সঙ্গে তিনি সময় দিয়েছেন, দেখা করেছেন। তারপরেও এই যে এত সময় ভ্রমণ ক্লান্তি, তারপরেও তিনি কিন্তু আসলে সেই ক্লান্তিটা তার মধ্যে দেখা যাচ্ছেন এবং খুব হাসি মুখে তিনি যে এনজয় করছেন বাংলাদেশে আসাটা, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আগামীকালকেই কিন্তু অফিসিয়াল একটা প্রেস মিট রয়েছে এবং তারপর পরে কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু আসলে বাংলাদেশ দলের সঙ্গে তিনি প্রথমবারের মতো সেশনে নামবেন এবং তারপর পরই পরের দিনই কিন্তু আসলে বিদায় নিতে হবে এবং সেই বিদায়ের পরপরই আসলে হামজা চৌধুরী শিলংয়ে বাংলাদেশ দলের হয়ে মাঠে নামবেন। আমরা আসলে সেটুকুই দেখছিলাম, এতটুকুই ছিল আপডেট।